আচ্ছা, এই সময়ে আট টাকা।
মাত্র আট টাকা ইয়ারফোন। যে এমন যা ভিডিও করছি ভাই এরপরে পাবে না।
ও আচ্ছা আচ্ছা,
আমার দোকানে আলহামদুলিল্লাহ অনেক স্টক আছে। আমার মনে হয় না কেউ চেনে না এরকম আছে যারা মোবাইল এক্সেসরিজ বিক্রি করে।
হুম হুম,
এখন এটার প্রাইস বললেই হবে শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা। হচ্ছে কমন তিরিশ টাকা, পিস্টন আছে তেত্রিশ টাকা,
ও ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার।
এরকম অনেকগুলো আছে। এভারেজ এগুলো একত্রিশ বত্রিশ তেত্রিশ টাকার মধ্যে পড়ে।
এগুলো চলতি মাল, অনেক চলতি।
জি, কারণ এগুলা ডিসপ্লেতে সাজালে দোকানটা অনেক ফুইটা ওঠে। বাহান্ন টাকা।
দিচ্ছেন কত? মাত্র বাউন্ন,
আমার মার্কেট চ্যালেঞ্জ আল্লাহর রহমতে রেট থাকে সবসময়। আমার কথা হচ্ছে মার্কেট যাচাই করে পরে আমার কাছে আসেন, দেখেন কম পান কিনা। আচ্ছা দেখেন এই ইয়ারফোন গুলা শুধু তেতাল্লিশ টাকা ডিজাইনের ডিসপ্লে করার জন্য।
তেতাল্লিশ,
এখানে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, তারপরে একটা আছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
জি, তবে আমি আরেকটা কথা বলে নেই।
হ্যাঁ,
সাপোজ ধরেন আমার কাস্টমার অনেকে নতুন আসে যে ভাই আমি ব্যবসা করবো, আমি তো কিছু বুঝি না, বা আমি কি মাল নিয়ে ব্যবসা করবো সেটাই জানি না।
এরকম অনেক ভাই আছে চিন্তা করছে ভাই ব্যবসা করব।
কিন্তু আলহামদুলিল্লাহ আমার দোকানে আইসা বললেই হবে যে ভাই আমি এমন জায়গায় দোকান দিছি, এই অবস্থা, তা আমি সেই অনুযায়ী বুঝে তার প্রোডাক্ট দিই।
আচ্ছা আচ্ছা,
এমনকি দুই মাস সময় তাদের দিয়ে দিই আমি সাথে, যে আপনি দেখেন বেচতে পারেন কিনা।
ও আচ্ছা,
আপনি দুই মাস দেখার পরে কিছু না কিছু কাস্টমারের চাহিদা তো বুঝবেন, দেন আপনি চাহিদা অনুযায়ী মাল নেন, ওগুলা লাগলে ফেরত দিয়ে আমার যে কোনো কিছু নিতে পারেন।
জি জি। দেখেন এত সুযোগ রাজু ভাই দিছে আপনাদের,
এগুলো সব ছয় মাসের গ্যারান্টি সহ পাবে।
ছয় মাসের
জি, চার্জার এগুলো ছয় মাসের গ্যারান্টি সহ চৌষট্টি ডিস্ট্রিক্ট ইনশাল্লাহ ডিলার দেওয়া হবে।
দিবেন।
যে ভাই আপনি মাল যা লাগে নেন, আমি দুই মাস সময় দিচ্ছি, কোনো মাল প্রোডাক্ট যদি বিক্রি না হয় সেটা আমার পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবেন।
আচ্ছা,
যেমন এই একটা চার্জার আছে ছয় মাসের গ্যারান্টি সহকারে একশো দশ টাকা। তারপরে এই একটা আছে চোদ্দ ওয়াট, এটা একশো ষাট টাকা। এটা হচ্ছে সুপার ফাস্ট, আপনার যে কোনো ফোন পার মিনিটে দুই পার্সেন্ট চার্জ হবে ইনশাল্লাহ।
তাই পঞ্চাশ টাকা
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। আর কোয়ালিটি দেখেন আপনার, এই যে ইয়ারফোন গুলো করা হয়েছে খুবই কোয়ালিটিফুল। এই যে পিন আছে, কনভার্টার আছে, কার্ড রিডার আছে, আরো ভালো ভালো ইয়ারফোন আছে।
লাগবে, হুম
কোয়ালিটি তিনটা, একটা প্লাস্টিকের, একটা একশো চল্লিশ টাকা, একটা একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে অরিজিনালটা, এটা দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
বিশ ঘন্টা চার্জ থাকবে, বিশ ঘন্টা চার্জ থাকবো মাত্র চারশো টাকা, শুধু একশো ষাট টাকা।
বিশ ঘন্টা, আই একশো ষাট সেরকম।
একটা না পঁচিশ ঘন্টা গান শুনবে। একটা নিকব্যান্ড আছে, আপনার চার রকম ভয়েস চেঞ্জে কথা বলতে পারবেন, ট্রান্সপারেন্ট, আপনার চার রকম ভয়েসে কথা বলা যাবে।
আই হ্যাঁ, কয় কি
ছেলে কণ্ঠে কথা বলতে পারবে, মেয়ে কণ্ঠে কথা বলতে পারবে, বৃদ্ধা কণ্ঠে কথা বলতে পারবে পারবেন।
কিভাবে সম্ভব দেখেন। আর আজব জিনিস, আজব জিনিস ভাই, এত সুন্দর কি ভাই এটা,
দেন এই একটা স্পিকার দেখেন,
আরে মাথা নষ্ট ভাই।
অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট, শুধু তিনশো নব্বই টাকা, চারশো পঞ্চাশ টাকা, এটারও চার টাকা।
হ্যাঁ
পি নাইন, এটা মনে করবো অনেক দাম,
হ্যাঁ, কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে আশি টাকার রাউন্ড সিস্টেম। এগুলো কিছু আমি ধারণা দিই।
কিবোর্ড মাউস সবই পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার শুধু চোদ্দ টাকা থেকে কেবল শুরু, তিনশো টাকা।
চোদ্দ টাকা থেকে তিনশো টাকা,
এটা হচ্ছে একটা ভালো আছে তিনশো সত্তর টাকা, second generation made in Dubai, দশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক।
সত্তর টাকা। হুম হুম,
তারপর হচ্ছে বিশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক, রোদ্রে চার্জ হবে, কারেন্টও চার্জ হবে, রোদ্রেও চার্জ হবে।
রোদ্রে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে আসছি, এখান থেকে কিন্তু অনেক ভাইরা বেকারত্ব দূর করছে।
আজকে সকল আইডিয়া দেবো কিভাবে আপনারা এই ধরনের অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করবেন। আর যেখানে আসছি এই রাজু ভাই, তার হাত ধরে কিন্তু অনেক ভাই অনেক ভাইরা আমরা জানি যে বেকারত্ব দূর করছে এবং অনেক মানুষের ব্যবসা কিন্তু শিখছে। কিন্তু এখানে আসলে আপনি যেই পরিমাণ আপনার পকেটে যাই থাকুক, কিন্তু রাজু ভাই ওই টাকা দিয়ে আপনার ব্যবসার একটা সুযোগ করে দিচ্ছে। আর এখানে আর দেখতে পাচ্ছি কি পরিমাণ কালেকশন ভাই, কি পরিমাণ কালেকশন। আপনার কি লাগবে অ্যাক্সেসরিজতে, এটা যে সম্পূর্ণ ধরনের আপনি অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু মাল দিয়ে থাকে। আর এখানে বাইরে একটা প্রতিষ্ঠান আছে, তার নামে কিন্তু একটা ব্র্যান্ডিং আছে। আমরা সম্পূর্ণ আজকে ভিডিও থেকে জানবো। যারা এই ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক কিছু জানার আছে, বোঝার আছে এবং ব্যবসা শিকার আছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম আপনাদের আবারও সেই শপে রাজু ভাইয়ের, যেই ভাইয়ের হাত ধরে অনেক ভাইরা আমরা জানি, এটা বলার কিছু নাই।
জি,
তো অনেক ভাইরা বেকারত্ব দূর করছে, অনেক ভাইরা এখান থেকে মাল নিয়ে অনেকটা কম পায়। আমি আগে চড়ে বলি না, কিন্তু আপনার কমেন্টে গেলেই বুঝতে পারবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আগে কমেন্ট দেখবেন, তারপর বুঝবেন কে কে এরকম মাল এমন ব্যবসাটা করতে চায় আপনাদের সাথে। তো এরকম একজন ভাই রাজু ভাই। তো ভাই এইবার কি কি কালেকশন আছে আপনাদের?
আমার দোকানে সর্বোপরি সবাই জানে যে আমার দোকানে মোবাইল এক্সেসরিজ নিত্য নতুন সব জিনিসই থাকে, প্লাস এভরিথিং।
হুম
যেমন মোবাইলের কি কি লাগে, একটা মোবাইল এক্সেসরিজের দোকানে যা যা লাগে, আপনার হেডফোন, কেবল, ব্লুটুথ, চার্জার, তারপরে speaker, smart watch, charger, guarantee সহ গ্যারান্টি ছাড়া battery, cover glass, everything A to Z.
জি জি হুম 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 হুম
আমার চারটা দোকান, আমার সব কটা দোকানে এক একটা আইটেম করে সিলেক্ট করা।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার এইখানে যেমন smart watch, আপনার speaker, headphone, charger, cable, Bluetooth, computer item. Then আমার সামনে একটা দোকান আছে, ওটাতে হচ্ছে আপনার smart watch, original charger.
ওই যে দোকানটা।
Then তিনতলা একটা দোকান আছে, ওটাতে কভার গ্লাস আর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইখানে আমি সব কিছুরই একটা কম্বো রাখছি, যাতে আমার এখান থেকে আইসা সবাই দোকান চালু করতে পারে, যে এক দোকানে আল্লাহর রহমতে সব ধরনের জিনিস পায়, যাতে সেই ব্যবস্থাই করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটা একদিনে হয়ে ওঠে না, আমার কাস্টমার চাহিদা বলে বিদায় আমি একটা একটা করে আনয়ন করছি আস্তে ধীরে।
জি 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 ভাই,
তো আমি শুধুমাত্র সবে প্রথমে শুরু করছিলাম একটা দোকান দিয়ে, এখন আলহামদুলিল্লাহ আপনাদের কাস্টমারের সাপোর্টে বা আলহামদুলিল্লাহ কাস্টমারের আল্লাহর রহমত আছে বিদায় বা কাস্টমার ভালোবাসে বিদায় হয়তো বা যে এতটুকু আগায় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
কারণ আমার উচিত বা আমার দায়িত্বে পড়ে যে আমার কাস্টমার গুলো যাতে তারাও যাতে ভালো ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া।
ইনশাল্লাহ
তো এই জন্য আমি কিছু কথা বলবো, তার আগে আমি প্রোডাক্টের ব্যাপারে চলে যাই, কারণ প্রোডাক্টের কিছু আইডিয়া দিয়ে দেন আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এর আগে বুঝি ভাই একটু যদি আপনার লোকেশনটা বলে দেন, আপনার অ্যাড্রেসটা।
আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় বান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান। তিনতলা না দোতলা না, অনেকে তিনতলা থেকে আমার দোকান মনে করে মাল নিয়ে অনেকভাবে প্রতারিত হয়েছে, কারণ আমার এখান থেকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, ওই দোকানে নেওয়া হয় না।
হুম হুম
কিন্তু বেচার সময় বলছে যে ভাই বাইরে ইয়া বাইরে বাইরে গেছে, আপনি যা মাল লাগে নেন। পরে ফেরত দিতে আসছে মতন মনে হয়েছে যে না উনি তো না এই দোকানের নাই বা এই এই ব্যাপারে এই ব্যবসা হয় না, তো পরে উনি আবার আমার খুঁজে নিচ্ছে, পরে ব্যাপারটা বলছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আপনারা খুব কেয়ারফুলি আসবেন।
আসলে কি এখান থেকে জি জি জি
সুন্দরবন স্কোয়ার মার্কেটে যদি না চিনতে পারেন আমার এসে ফোন দিলে ইনশাল্লাহ আমার লোক রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
আসলে কি আমি আরেকটু বলি রাজু ভাইয়ের কথার মধ্যে এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারটা মেন, এই নাম্বার ফোন দিলে কিন্তু অরিজিনাল দোকানদার পেয়ে যাবেন আপনারা। এই যে নাম্বারগুলো দেখছেন নিচে দিয়া, এই নাম্বারটা এই রাজু ভাইয়ের, আপনারা নিচে দিয়ে অবশ্যই একটু ফোন দিয়ে নেবেন।
আর ইনশাল্লাহ আমার দোকানের চারতলায় সুন্দরবন সুন্দরবন মার্কেটে এসে চারতলায় যে কেউ আইসা কল দিলে ইনশাল্লাহ আমার লোকজন যায় রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আজকে আমরা প্রথমে কি দেখবো?
আমার দোকানে আমি সচরাচর মানে সবকিছুই থাকে, তা আমি সবচেয়ে কম প্রাইসের কিছু ইয়ারফোন আছে, আমি সেগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সময়ে আট টাকা,
মাত্র আট টাকা ইয়ারফোন। জি, শুধু ট্যাক্সের টাকা ইয়ারফোন। একটা চায়না থেকে ইয়ারফোন আনতে শুধু ট্যাক্সই লাগে আট টাকা।
আর আপনি দিতেছেন একটা হেডফোন আট টাকা।
জি, আট টাকা ইয়ারফোন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর এটা যত কোয়ান্টিটি চাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। যে এমন চাই ভিডিও করছি ভাই এরপরে পাবে না।
ও আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ওকে,
আমার দোকানে আলহামদুলিল্লাহ অনেক স্টক আছে। তো এটা আছে আট টাকা। তারপরে আছে আপনার এইখানে রিয়েলমি আছে, এই যে এগুলো হচ্ছে কমন তিরিশ টাকা, ওরাইমো আছে একত্রিশ টাকা, পিস্টন আছে তেত্রিশ টাকা,
হুম হুম তিরিশ টাকা, হুম হুম, ও ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার।
এরকম অনেকগুলো আছে। এভারেজ এগুলো একত্রিশ বত্রিশ তেত্রিশ টাকার মতোই পড়ে।
এগুলো চলতি মাল, অনেক চলতি মাল এগুলো
জি, এগুলা সচরাচর সব জায়গায় ব্যবসা করতে লাগবে ইনশাল্লাহ। কেউ রোড সাইডে পাঁচশো এক হাজার টাকাতে ব্যবসা করবে তাও এগুলা লাগবে, তারা নিয়ে অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে তাদের রোজগারের ব্যবস্থা করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হুম হুম জি ভাই,
তো আমি আরো কিছু ইয়ারফোন দেখাই, যেমন এগুলা এগুলো এগুলো পাতার মধ্যে, তারপর আছে এগুলো ডিসপ্লের মধ্যে।
হুম হুম
এগুলা খুব ভালো চলে, কারণ এগুলা ডিসপ্লেতে সাজালে দোকানটা অনেক ফুইটা ওঠে।
হুম হুম
তো এগুলা আমার দোকানে আমগো মার্কেটে অনেকেই বেচে পঞ্চান্ন সাতান্ন আটান্ন, আমি ধরবো বাহান্ন টাকা।
মানে আপনি দিচ্ছেন কত? মাত্র বাউন্ন।
আমার মার্কেট চ্যালেঞ্জ আল্লাহর রহমতে রেট থাকে সবসময়। আমার কথা হচ্ছে মার্কেট যাচাই করে পরে আমার কাছে আসেন, দেখেন কম পান কিনা।
আচ্ছা আচ্ছা, তো রাজুর ভাইয়ের কাছে কিন্তু একটা কম পাওয়ার একটা আশা থাকবেই।
তারপরে এই ইয়ারফোন গুলো আছে দেখেন, এই ইয়ারফোন গুলা শুধু তেতাল্লিশ টাকা, ডিসপ্লে ব্যাগের হেডফোন।
তেতাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কিন কে আড়াইশ মডেল, এটা খুবই জনপ্রিয় একটা ইয়ারফোন। অনেকে মফস্বলে এই ইয়ারফোনটা চারটা কালার হয়তো, অনেকে মিলাটিলা নিয়ে ভালো দামে বিক্রি করে। তারপরে আছে এই যে সবাই এই ইয়ারফোন গুলো আছে আরো এরকম ডিজাইনের ডিসপ্লে করার জন্য। এখানে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, অনেক ধরনের ইয়ারফোন আছে। যে যেটা চায় সেরকম আমরা প্রাইস বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা আছে পঁয়তাল্লিশ টাকা। জি।
পঁয়তাল্লিশ, খুব সুন্দর,
তারপরে এই যে একটা ইয়ারফোন আছে শুধু পঁয়ত্রিশ টাকা।
শুধু পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা হ্যাঁ,
তবে আমি আরেকটা কথা বলে নেই, সাপোজ ধরেন আমার কাস্টমার অনেকে নতুন আছে যে ভাই আমি ব্যবসা করবো, আমি তো কিছু বুঝি না, বা আমি কি মাল নিয়ে ব্যবসা করবো সেটাই জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দোকানে আইসা বললে হবে যে ভাই আমি এমন জায়গায় দোকান দিছি এই অবস্থা, তা আমি সেই অনুযায়ী বুঝে তার প্রোডাক্ট দিই, এমনকি দুই মাস সময় তাদের দিয়ে দিই আমি সাথে, যে আপনি দেখেন বেচতে পারেন কিনা।
এরকম অনেক ভাই আছে চিন্তা করছে ভাই ব্যবসা করব। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনি দুই মাস দেখার পরে কিছু না কিছু কাস্টমারের চাহিদা তো বুঝবেন, দেন আপনি চাহিদা অনুযায়ী মাল নেন, ওগুলা লাগলে ফেরত দিয়ে আমার যে কোনো কিছু নিতে পারেন।
জি জি, দেখেন এত সুযোগ রাজু ভাই দিছে আপনাদের জন্য শুধু।
না, আমার কথা হচ্ছে আমার কাস্টমার ভাই আমার যতটুকু ভালোবাসা আমি তার থেকে কিছু দিতে পারতেছি না, তা আমি চাই তারা যাতে ব্যবসা করতে পারে, সেই সুবাদে আমি এরকম মানে অনেকদিন আগে থেকে দিয়ে আসতেছি, তবে এখন আর একটু জোরালো ভাবে দিছি, কারণ আমি এখন নিজের নামের কিছু, যেমন আমার কাস্টমাররাই বলে ভাই আপনার নিজের নামে করে দেন, আমরা ব্যাটারি চার্জার এগুলো বাইরের থেকে নিতে হয়, তো এখন নিজের নামে করে নিছি, এগুলো সব ছয় মাসের গ্যারান্টি সহ পাবে।
হুম হুম জি জি ভাই। আচ্ছা আচ্ছা, ছয় মাসের।
জি, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল নামে লোগো করা আছে, যে যেরকম মডেল ব্যাটারি চাবে, হেডফোন চাবে, চার্জার চাবে, সব নিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
নোকিয়া ব্যাটারি শুধু নব্বই টাকা, নোকিয়া আইটেল সিম্ফনি শুধু নব্বই টাকা গ্যারান্টি সহকারে ছয় মাসের, তার উপরে আবার কমিশন আছে।
আচ্ছা আচ্ছা, কমিশনও আছে।
জি, দেন এই যে এগুলো আছে চার্জার, এগুলো ছয় মাসের গ্যারান্টি সহকারে, যেমন এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহকারে হাই পাওয়ার, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, দেন কমিশন আছে।
ওরে আল্লাহ। আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, কমিশন আছে।
যারা আমার ডিলার বা এজেন্ট হবে, আমি ফেব্রুয়ারির এক তারিখে ইনশাল্লাহ সারা চৌষট্টি ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ ডিলার দেওয়া হবে ইনশাল্লাহ, তবে আমার
হুম, এটা কি সারা বাংলাদেশে ডিলারটা দিবেন? আচ্ছা, প্রতিটা প্রতিটা কি থানা পর্যায়ে নাকি জেলা পর্যায়ে?
প্রতিটা জেলা পর্যায়ে। জি জি, তবে আমার এই এজেন্ট হওয়ার জন্য স্বচ্ছ ব্যবসায়ী হওয়া লাগবে, আমি বড় ব্যবসায়ী খুঁজবো না, আমি চাই যে আমার কাস্টমাররা আমার সাথে এসে যেভাবে কথা বলতে পারে, যেভাবে তাদের ভাব আদান প্রদান করতে পারে, আমার এজেন্টগুলো এলাকায় এলাকায় এভাবেই থাকবে।
জেলা পর্যায়ে। ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা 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 আচ্ছা, হুম হুম জি জি ভাই।
অত বড় ব্যবসায়ী আমার প্রয়োজন নেই, যারা তাদের সাথে কথা বলতে পারবে না।
না না,
কিন্তু আমার সার্ভিসটা, যেমন আমার সার্ভিসটা সচরাচর আমি কেমন বলে দিছি, এই যে একটু আগে বললাম যে ভাই আপনি মাল যা লাগে নেন, আমি দুই মাস সময় দিচ্ছি, কোনো মাল প্রোডাক্ট যদি বিক্রি না হয় সেটা আমার পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আমার এজেন্টগুলো যাতে এরকম হয়, তারা যাতে আমার ব্যবসায়িক থিওরিটা মেনটেন করে আমার কাস্টমারের প্রপার সার্ভিসটা দেয়।
হুম
আমার এজেন্ট হইতে হলে শুধুমাত্র এইটুকু রিকোয়ারমেন্ট লাগবে, কোনো টার্গেটও দিব না, কোনো রকম কোনো বড় ব্যবসায়ী হওয়া লাগবে, দশ লাখ টাকার মাল নেওয়া লাগবে, এরকম কিচ্ছু না। তো আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই যে আমার এই ব্র্যান্ডের কি কি আইটেম আছে। যেমন এই একটা চার্জার আছে ছয় মাসের গ্যারান্টি সহকারে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, এর উপরে আবার কমিশন আছে সব কটারই।
ও আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে এই যে একটা।
দেন আবার এই যে এটা আছে, জি, তারপরে এই একটা আছে চোদ্দ ওয়াট, এটা একশো ষাট টাকা। এটা আছে ষোলো ওয়াট, একশো আশি টাকা, ছয় মাসের গ্যারান্টি সহকারে। এগুলো এগুলো মাইক্রো হবে, টাইপ সি হবে। তারপরে আঠারো ওয়াট আছে ফাস্ট চার্জিং, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
ও হুম হুম
তারপরে একুশ ওয়াট আছে দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা, ফাস্ট চার্জিং, সুপার ফাস্ট, এটা সুপার বুক শো করবে।
ও আচ্ছা,
তারপরে এই একটা আছে সাতাইশ ওয়াট, এটা হচ্ছে সুপার ফাস্ট।
হুম
আপনার যে কোনো ফোন পার মিনিটে দুই পার্সেন্ট চার্জ হবে ইনশাল্লাহ।
তাই?
এটা হচ্ছে তিনশো টাকা। তবে পরিশেষে আরেকটা কথা বলে নেই, অনেক দোকানদার আছে যারা নতুন কোম্পানি ক্রিয়েট করে, কিন্তু এক একটা অ্যাডাপ্টারের গায়ে যেমন আছে আঠারো ওয়াট, লিখে রাখে সাতাইশ ওয়াট, তেত্রিশ ওয়াট, ফেক নিউজ ছড়ায়।
হুম এটা হুম
তবে এইটুকু এনশিওর করতে পারি যে আমার এখানে যত দক্ষ টেকনিশিয়ানই আসুক না কেন, আমার চার্জার মেপে ইনশাল্লাহ কম প্রমাণ করতে পারবে না, কারণ আমি আমার ওয়েট বজায় রেখে ব্যবসা করতে চাই।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো দিক আসলে কি এখানে কিন্তু রাজু ভাই যেভাবে কথা বলে এটা কিন্তু অনেক দোকানদারে কিন্তু এইভাবে বলে না।
ভাই আমি চেষ্টা করি স্বচ্ছভাবে ব্যবসা করার জন্য। আমার দেখবেন দুই থেকে আড়াই বছর তিন বছর আগের ভিডিওতে আমি সেম ভাবে কথা বলে আসতেছি।
জি ভাই,
তো আমি এইভাবে কথা বলার শুধুমাত্র একটাই কারণ, কারণ আমার কাস্টমার আমার যথেষ্ট ভালোবাসে, প্লাস যথেষ্ট বিশ্বাস করে।
আসলে কি ভাই, আমরা যে ভিডিও করি ভাই, একটা কথা বলে না বললে হয় না, কিন্তু আমরা ভিডিও করি, রাজু ভাইয়ের ভিডিও করি আমরা, কিন্তু আমরাও চাই ভাই একটা মানুষ ভালো একটা সন্ধান পাক, খালি ভিডিওই না যে ভাই ভিডিও করে গেলাম গা।
ভাই আপনারা হচ্ছে আপনারা হচ্ছে পথ প্রদর্শক, আপনাদের মাধ্যমে অনেকে ভালোর কিছু খুঁজে যে ইউটিউবে একটা আপনার, আমি সাপোজ আমি যদি কিছু কিনতে যাই, আমি আগে ইউটিউবে সার্চ দিই বা গুগলে সার্চ দিই, এটা আমি কোথায় ভালো পাইতে পারি।
হ্যাঁ আমরাও চাই ভাই। ভাই।
তারপরে এইখানে আপনার ব্যাটারি চার্জার দেখাইলাম, তারপরে আছে ইয়ারফোন, এই যে এগুলা গ্যারান্টি মানে আপনার নিজের নামের, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, আরটি ফিফটি।
হুম, ইয়ারফোন, হ্যাঁ নিজের নাম, পঞ্চাশ টাকা, ওকে,
তারপরে আছে আপনার এই যে এক্স টুয়েলভ ষাট টাকা, জি।
ষাট টাকা,
তারপরে আছে আবার পি বারো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি,
এটা আছে পঁচাত্তর টাকা। এক একটা ইয়ারফোনের কোয়ালিটি দেখেন আপনার, এই যে ইয়ারফোন গুলো করা হয়েছে খুবই কোয়ালিটিফুল।
হুম,
আপনার এই যে প্রত্যেকটাতে আমার লোগো লাগানো আছে আরটিআই।
এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো এগুলা সচরাচর শুধুমাত্র আমার দোকানেই আছে, কিন্তু আমার ব্র্যান্ডের প্রোডাক্ট যারাই নিতে যাবে শুধুমাত্র ওই যে আমি বললাম ব্যবসা করার জন্য শুধুমাত্র আমার এখানে স্বচ্ছ ব্যবসায়ী আসা লাগবে। আমি জাস্ট রিকোয়ারমেন্ট এটা, যাতে আমার কাস্টমারের প্রপার সার্ভিসটা আমার মতো দিতে পারে।
হুম,
তো এই জন্য আমি আমার লোক এজেন্ট খুঁজতেছি।
আচ্ছা
আর আমার এখানে শুধুমাত্র আজকে আমি সবার কাছে ক্ষমা চাই নিতেছি, কারণ আমি প্রাইস বলতেছি, আমি সচরাচর প্রাইস বলি না, কিন্তু আমি আমার কাস্টমার সুবিধার জন্য প্রাইস বলি না।
আচ্ছা আচ্ছা, জি জি।
কিন্তু অনেকে দেখলাম যে কমেন্টস করছে যে ভাই প্রাইস বলে না, মনে হয় দাম বেশি রাখার জন্য। আমি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু প্রাইস বলে দিলাম।
আসলে এখানে তো আপনারা পাইকারি বেচেন, আপনারা ওইভাবে নিতে হবে, খুচরা তো বিক্রি করে না।
ভাই সত্যি কথা একটা ব্যাপার কি জানেন, আমরা এখানে খুচরা বেশি না, বা আমি আপনাদের কাছে খুচরা বিক্রি করতে আসি নাই যা আমি আপনাদের সাথে দামাদামি করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার নিজেরা নিয়ে নিয়ে বিক্রি করবেন, এক একটা দোকানে এক একটা মার্কেটে এক একজনে নিয়ে বিক্রি করে, হোলসেল থেকে হোলসেল করে। তো এখন তাদের যদি আমি একটা প্রাইস বেশি দিই, তাদের আমি আটকায় দিলাম। কিন্তু আমার ব্যবসায়িক থিওরি এরকম না।
হুম হুম,
আমার কথা হচ্ছে গিয়ে, আমার থেকে নিয়ে যারা তারা স্বচ্ছভাবে ব্যবসা করতে পারে, তারা স্বচ্ছভাবে মার্কেটে টিকতে পারে, আমি সেই ব্যবস্থা করে দিই। তো প্রাইস বেশি দেওয়ার প্রশ্নই আসে না। তারপরও আমি আইডিয়াটা ক্লিয়ার করার জন্য এইভাবে প্রাইসটা বলছি, কেউ কিছু মনে করেন না।
ঠিক আছে, আচ্ছা ওকে, তারপরে
দেন আমি কিছু নিক ব্যান্ডের আইডিয়া দিচ্ছি, কারণ এখানে আরো অনেক আইটেম আছে, সবকটা এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে।
সময় লাগবে।
এই যে পিন আছে, কনভার্টার আছে, কার্ড রিডার আছে, আরো ভালো ভালো ইয়ারফোন আছে, যেমন এই যে এগুলা সব আমার নিজের নামের স্টিকার করা, মানে এক একটা চারা থেকে স্টিকার করাই আসছে, যেগুলো অরিজিনাল গুলো সব আমার স্টিকার করা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এরকম অনেক প্রোডাক্ট আছে আমার দোকানে। তো আমি আরো কিছু নিক ব্যান্ডের আইডিয়া দিতেছি, দেন আমি কিছু স্পিকারে চলে যাবো, কারণ শর্ট টাইমের মধ্যে সব কিছু দেখানো লাগবে ইনশাল্লাহ।
প্রচুর। হুম, আবার বড় ভিডিও দেখলে আপনারা দেখতে চান না।
এই একটা আছে, এই নিক ব্যান্ডের কোয়ালিটি হচ্ছে তিনটা।
হ্যাঁ
মার্কেটে অনেক রকম অনেকে মানে বিভ্রান্তি ছড়া যায় অনেক কোয়ালিটি বা কি আসে বিষয়, কোয়ালিটি তিনটা, একটা প্লাস্টিকের, একটা একশো চল্লিশ টাকা, একটা একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে অরিজিনালটা, এটা দুইশো আশি টাকা।
হুম,
যে যেটা চায় সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে এই একটা আছে বিম্যাক্সের দুইশো পঞ্চাশ টাকা, বিশ ঘন্টা চার্জ থাকবে।
দুশো পঞ্চাশ টাকা, বিশ ঘন্টা, I I হ্যাঁ,
এই একটা আছে পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। দেন এই একটা নিকব্যান্ড আছে বিশ ঘন্টা চার্জ থাকবো মাত্র চারশো টাকা।
বিশ ঘন্টা, আই হ্যাঁ, কি সময়টা থাকে?
তারপরে এইটা আছে শুধু একশো ষাট টাকা।
একশো ষাট।
জি,
দেখেন।
এই একটা আছে সেম প্রাইস একশো ষাট টাকা। তারপরে এই একটা নিকব্যান্ড আছে দেখেন, খুবই ভালো কোয়ালিটির, এটা আমি চায়না থেকে এবার যাই নিয়ে আসছি আর কি। তো কোয়ালিটি ফুল একটা নিকব্যান্ড। আপনার প্যাকেটটা দেখেন, এটা প্রথমে এই প্যাকেট ছিল, দেন এই প্যাকেট, বক্সটা দেখেন, দেন এই যে এই বক্সে এই যে ইয়ার নিকব্যান্ড,
হুম হুম বক্সটা তো সেরকম।
একটা না পঁচিশ ঘন্টা গান শুনতে পারবেন
পঁচিশ ঘন্টা, এটা কি সম্ভব ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। একটু বেশি বেশি আওয়ারের গান ইয়ার নিকব্যান্ড আছে।
আই
এখন ডে বাই ডে পৃথিবী হইতেছে স্মার্ট, মানুষ হইতেছে একটু আলসা, Because charge দিতে পারবো না, তো এই জন্য অনেক নিকব্যান্ড নিয়ে আসছি।
ঠিক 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 ঠিক। চার্জ দিতে আলসামি করে।
এটার প্রাইস মনে হবে অনেক বেশি, শুধু চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা নিকব্যান্ড আছে, আপনার চার রকম ভয়েস চেঞ্জে কথা বলতে পারবেন, ট্রান্সপারেন্ট, আপনার চার রকম ভয়েসে কথা বলা যাবে, ছেলে কণ্ঠে কথা বলতে পারবে, মেয়ে কণ্ঠে কথা বলতে পারবে, বৃদ্ধা কণ্ঠে কথা বলতে পারবে।
আই হ্যাঁ, কয় কি, কিভাবে সম্ভব দেখেন। আর আজব জিনিস, আজব জিনিস তো ভাই, বিশ ঘন্টা মাথা নষ্ট গাইস।
বিশ ঘন্টা চার্জ থাকবে। জি, মাত্র চারশো টাকা। তারপরে এই একটা নিকব্যান্ড আছে,
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান প্লাস এর তিনশো পঞ্চাশ টাকা, জেড টু।
তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
তারপরে রিগার্সির অনেক ধরনের নিকব্যান্ড আছে, যেগুলো পঞ্চাশ ঘন্টা ষাট ঘন্টা চার্জ থাকবে।
হুম
এগুলো বিভিন্ন অনলাইন পেজে বিক্রি করে, এটা মেবি অনেকেই চিনে।
হুম হুম
এটা আমার দোকান থেকে একজনে নিয়ে গেছিল এতদিন, তা এখন আর বিক্রি করতেছি না, এখন সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে অনলাইনে বেচে মনে হয় নয়শো পঞ্চাশ টাকা, আমাদের এখানে শুধু পাঁচশো টাকা।
ওকে,
তারপরে আমি আরো কিছু আইডিয়া দিতেছি, যেমন কিছু স্পিকার আছে এখানে, স্পিকার গুলা দেখেন ভাই, এইগুলো তো অনেক দিন যাবত দেখাইতেছি, এগুলো সব ধরনের স্টক আছে।
স্পিকার, এই যে ভাই, সেরকম স্পিকার ভাই, অনেক। হ্যাঁ হ্যাঁ, এখানে যা লাগে সবই পাবেন।
আপনার যার যে মডেল লাগে, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি অ্যাড করে দিব, নতুন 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 কালেকশন সব পাবেন ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ।
দেন আপনি দেখে দেখে অর্ডার করতে পারবেন।
ভাই এত সুন্দর কি ভাই এটা,
দেন এই একটা স্পিকার দেখেন,
আরে মাথা নষ্ট ভাই, পুরা মাথা সেরকম ভাই।
সাউন্ড দেখেন, এখানে ফোন রেখে আবার ভিডিও টিডিও দেখতে পারবেন।
হ্যাঁ, ফোন রেখে যে যে কোনো ট্যুরে গেলেন আপনারা এটা নিয়ে যেতে পারবেন।
জি জি জি, শুধু চারশো আশি টাকা।
সুন্দর। এটা রেট দিচ্ছেন কত ভাই? কি কয় ভাই? আচ্ছা, এত সুন্দর চারশো আশি টাকা কিভাবে সম্ভব?
তারপরে এই একটা আছে অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট, শুধু তিনশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটার ব্যাপারে আর কিছু বললাম না, কারণ এটার ব্যাপারে সবাই জানে এখন।
তিনশো নব্বই টাকা ভাই।
তারপরে এই ইয়ারফোন গুলো দেখেন, শীতকালের ইয়ারফোন, এগুলা বাচ্চাদের বা মেয়েদের অনেক পছন্দ, তো এগুলা তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা
এগুলোর পাঁচটা করে কালার হবে এক একটা জিনিসের। তারপরে এই একটা আছে আপনার জেভিএল এর চারশো পঞ্চাশ টাকা, এটারও চারটা কালার আছে।
ইনশাল্লাহ।
এই একটা আছে পি নাইন, এটা মনে করবো অনেক দাম,
হ্যাঁ, কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আই হ্যাঁ
এখানে আরো অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে, কেবল আছে।
ভাই, এখানে আমি যদি এখন থেকে, এখন রাতে আমরা ভিডিওটা করতেছি, ফজর হয়ে যায় তারপর শেষ হইব না, আর রাজীব ভাই আমরা ক্লান্ত হয়ে যাবো। এত পরিমাণ আসলে কি আপনারা আসতে হবে, আসলে মন মতন করে বেচে কিন্তু নিতে পারবেন। কোনটা চলে, কোন দোকানে চলবে, আপনি কেমন দোকান চালাতে চান ওই ওইখানে কি কি ধরনের আইটেম চলে, যদি রাজু ভাইয়ের কাছে বলেন অন্তত আপনারা সম্পূর্ণ আইডিয়া একটা দিয়ে দিবে যে আপনি কিভাবে ব্যবসাটা করতে পারবেন। সকল মানুষই কিন্তু ভাই রাজু ভাইয়ের থেকে এসে কিন্তু ব্যবসাটা ভালো মতন জানতে পারছে। আজকে তারা এখন বড় বড় ব্যবসায়ী হয়েছে ভাই এখান থেকেই। আর এখান থেকে দেখেন এত পরিমাণ কালেকশন, আমি তো দেখাতে পারবো না ভাই, এটা সম্ভব না আমার।
এখানে আছে আপনার mobile স্ট্যান্ড আছে, আমি কিছু স্যাম্পল ধারণা দিতেছি।
হ্যাঁ,
শুধু ষাট টাকার থেকে শুরু mobile স্ট্যান্ড।
ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, হুম
এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে আশি টাকার রাউন্ড সিস্টেম, তারপরে একটা আছে একশো টাকা, মেটাল আছে একশো বিশ টাকা, এরকম অনেক ধরনের স্ট্যান্ড আছে।
হুম আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে কি কম্পিউটার আইটেম গুলা, এগুলা কিছু আমি ধারণা দিই।
হুম, কম্পিউটার, কিবোর্ড, মাউস সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব এভরিথিং। আপনার কিবোর্ড আছে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু, দুইশো চল্লিশ।
হুম, মোবাইল অ্যাক্সেসরির পাশাপাশি আপনি সব ধরনের অ্যাক্সেসরি পেয়ে যাবেন কম্পিউটারের।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মাউস শুধুমাত্র পঁচাশি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আমি আরো কিছু মিস্টেক করছি বা একটু এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখান।
যেমন এই যে টিডাব্লিউএস গুলা সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এগুলা এগুলা আপনার আমার মনে হয় না কেউ চেনে না এরকম আছে যারা মোবাইল এক্সেসরিজ বিক্রি করে।
এই তো, হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট এগুলা। হুম হুম,
এখন এটার প্রাইস বললেই হবে শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা।
কি কোন ভাই, এটা সম্ভব?
জি।
এটা আসলে কি যে যে সম্ভব কিনা আমি জানি না, কিন্তু রাজু ভাইয়ের এনে সম্ভব।
তারপরে এইটা আছে আলট্রা প্রো। ভাই শোনেন, আমি একটা কথা বলি, আমার এখান থেকে আমি সচরাচর কোনোদিন কোনো ফেক মেসেজ প্রদান করি না কাস্টমারকে।
আচ্ছা, তো অনেক সময় একটা কথা বলে আসলে দেখা যায় আরেকটা, এরকম হয় কিন্তু আমরা অনেক সময় পাই অনেক দোকানদার, আমরা নাম বলবো না, কিন্তু আসলে এটা ঠিক না।
যেমন অনেক, যেটা সত্যি কথা আমি বলি, আমার এখান থেকে আমি যেটা পারি সেটা বলি, যেটা পারি না সেটা বলি না। এখানে অসম্ভব বা অগুছালো কিছুই নাই।
হুম হুম,
আমাদের এখানে হচ্ছে হোলসেল মেইন পয়েন্ট। আমি গত ইয়া সপ্তাহে চায়নাতে গেছিলাম, আমি তারপরে আমার কাস্টমারদের সবকিছু আমি ভিডিও করে দেখাইছি যে আমার মাল, এই যে মালামালগুলা, এই চার্জার গুলা কিভাবে কোয়ালিটি মেনটেন করে প্যাকেজিং করা হয়, কোত্থেকে উৎপাদন করা হয়, আমি সবকিছু ভিডিও করে আমার কাস্টমার দেখাচ্ছি, শুধুমাত্র ট্রান্সপারেন্সি প্রকাশ করার প্রকাশ করার জন্য যে আমার এই মালগুলা কোথা থেকে আনা হয় বা কিভাবে আনে, কিভাবে আনি আমি এই মালগুলা, কি শুধুমাত্র এইভাবেই চেক করে, চেক ছাড়াই ডেলিভারি দেওয়া হয়, নাকি ওয়ান বাই ওয়ান চেক করে তারপরে স্টিকার করে দেওয়া হয়।
ও আচ্ছা, ও হুম হুম, ও আচ্ছা, জি জি জি,
আমি সবকিছু ডিটেলসে ভিডিও করে দেখাইছি আমার কাস্টমারদের।
ও আচ্ছা, এখানে সব যা শুনলেন ভাই, একটা ব্যবসা যারা করেন কিংবা করবেন অনেক কিছু জানার আছে ভাই, এখান থেকে অনেক কিছু বোঝার আছে।
ভাই আমি একদিনের জন্য শুরু করি নাই যে আমি আমার কাস্টমাররে ঠকাবো বা একটা উল্টাপাল্টা মেসেজ দিয়া আমি শুধুমাত্র সেল করব বা নিজের আখের গুছাই নিবে, এরকম না। আমি যদি আখের গুছানোর হইতাম তাহলে আমি বিক্রিত মাল ফেরত নিতাম এতদিন পরে।
হ্যাঁ, এটা ঠিক, এটা কেউ দেয় না ভাই, একমাত্র আপনি দেন, কেউ দেয় না।
আমি স্টার্ট করছি দুই হাজার আপনার বিশ সাল থেকে, এখন পর্যন্ত আমি দিয়ে আসতেছি। দেন আমি গত দুই বছর আগে রমজান মাসে শুরু করছি যে ভাই আমার এখান থেকে আমি আমার কাস্টমারের জন্য কিছুই করতে পারি না, কিন্তু তারা আমার অনেক ভালোবাসা দেয়।
কিন্তু আমি
আমি কুরিয়ার চার্জটা ফ্রি করে দিচ্ছি তাদের জন্য। আমার চৌষট্টি জেলা যে কোনো জেলায় আপনার মাল নিবে, কুরিয়ার চার্জটা ফ্রি পাবে, কোনো সমস্যা নেই।
এটা তো আপনি করছেন সবসময়। হ্যাঁ, এই দুইটা জিনিস আমি কুরিয়ার সার্ভিস আমি জানি না কে কত রূপ দেয়, কিন্তু এই যে বিক্রয় মাল ফেরত যে, তাও আবার ইলেকট্রনিক্সের জিনিস, এটা আমি কখনো দেই নাই ভাই, দেই নাই আমি কখনো যে সত্য কথা ভাই, যেটা সত্য কথা, যেহেতু আমি ভিডিও সবারই করি, কেউ দিবে না অন্তত ইলেকট্রনিক্সের ভিতরে।
আমি দুই মাসও সময় দিই ভাই, আপনি দুই মাস দেখেন, তারপরে আবার যেটা না চলে সেটা আমার ফেরত দেন। আমার কথা হচ্ছে আমার কাস্টমার যদি বিক্রি করতে না পারে, তারা যদি মালগুলো নিয়ে আটকায় থাকে, তাদের লস হবে এক কথা, আমিও তো ব্যবসা স্লো হয়ে গেলাম, তারা তো একেবারে আটকায় গেল, আমিও ব্যবসা স্লো হয়ে গেলাম।
হ্যাঁ জি।
কিন্তু আমি যদি তার একটা মাল পরিবর্তন করে দিই, সে যদি ন্যায় বিক্রি করতে পারলো, তাহলে তো সেও রানিং হয়ে গেল।
হুম আচ্ছা
তা আমি চাই সে রানিং এর অবস্থায় থাকুক সব সময়, তার ব্যবসা রুলিং থাকুক, আমার ব্যবসা রুলিং থাকুক, সে সবসময় আমার সাথে কমিউনিকেট করুক, আমি যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ তারে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই।
যেমন এই চার্জার গুলো, এগুলো হচ্ছে অরিজিনাল গুলো, আবার এই যে এগুলো আছে কপি গুলো, আপনার আমার এখানে সবই স্পষ্ট ভাই, কোনো লুকানোর কিছু নাই।
হুম আচ্ছা, কপি এটা
এই যে কপি বলতে আমি দ্বিধাবোধ করবো এরকম কিচ্ছু না। এটা তেত্রিশ ওয়াট লেখা আছে, জেনুইন তেত্রিশ ওয়াট নাই, কিন্তু টার্বো চার্জ শো করবো, চার্জ হতে দুই মিনিট তিন মিনিট সময় লাগবে।
নাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ জেনুইন, যেগুলো আমার স্টিকার করা আছে, এগুলো আমি সব চায়না থেকে এইভাবেই ইনটেক অবস্থায়, মানে ওরা আমার সাপ্লাই দিচ্ছে এইভাবেই, চাইনিজরা আমার সাপ্লায়াররা একেবারে ওয়ান বাই ওয়ান চেক করে তার দেন স্টিকার করে তারপরে আমার ডেলিভারি দিচ্ছে, প্রতিটা মাল প্যাকেট করে।
এই আচ্ছা আচ্ছা,
তো এইটার কোয়ালিটি খুবই ভালো মানের ইনশাল্লাহ। যারা অফিসিয়াল শোরুম নিয়ে ব্যবসা করতে চায়, বিভিন্ন চার্জারের ব্যাপারে, ইয়ারফোনের ব্যাপারে, তারা অনায়াসে নিতে পারে।
ওকে। আচ্ছা, আর কি আছে ভাই?
যেমন অনেক কিছু আছে, যেমন কেবল আছে এখানে আপনার শুধু চোদ্দ টাকা থেকে কেবল শুরু।
হুম হুম চোদ্দ টাকা থেকে।
জি, এই যে এই একটা কেবল আছে সিক্স এ কেবল, শুধু বিশ টাকা।
আচ্ছা, হুম বিশ টাকা,
জি, তিন মাথায় একটা কেবল আছে শুধু আটান্ন টাকা, তিন মাথার কেবল।
আটান্ন টাকা। আচ্ছা
এই একটা কেবল আছে, এটা অনেকেই নেয় পঁয়ত্রিশ টাকা, টাইপ সি আটত্রিশ টাকা।
আচ্ছা,
এইটা আছে শুধু চোদ্দ টাকা, এটা পাঁচটা ডিজাইনের হবে, পাঁচটা মডেলের হবে, শুধু চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
কিন্তু এগুলো ফাস্ট চার্জিং হবে না ভাই, এগুলো হচ্ছে নর্মাল ফোনের জন্য।
জি,
তারপরে এই একটা চার্জার আছে ছয় মাসের গ্যারান্টি সহকারে আইটেল ব্র্যান্ডের, শুধু পঁচাত্তর টাকা।
ছয় মাসে। ও পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা,
তারপরে যেমন বিভিন্ন ধরনের এয়ারপডস, অ্যাপেলের ইয়ারবাডস আছে অনেক ধরনের, এটা হচ্ছে সবচেয়ে নর্মালটা তিনশো টাকা।
হুম তিনশো টাকা,
এটা হচ্ছে একটা ভালো আছে তিনশো সত্তর টাকা, second generation made in Dubai.
সত্তর টাকা। হুম
তারপরে একটা আছে এনসি সাতশো পঞ্চাশ টাকা, একটা আছে ডিসপ্লে সহ ছয়শো পঞ্চাশ টাকা। তো এরকম অনেক অনেক কোয়ালিটির মাল আছে, যারাই নিতে চান। যেমন এই একটা আবার কোয়ালিটির মাল আছে, যেমন আপনার বিলাইকের, এটা খুব ভালো একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড চায়নাতে, বাংলাদেশে নতুন আসছি।
আচ্ছা আচ্ছা,
তো এই মালগুলো আপনার শুধু চারশো টাকা, এটা হচ্ছে শুধু পাঁচশো টাকা।
চারশো টাকা।
এগুলো এক একটা মিনিমাম ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম। তারপর আমি একটু পাওয়ার ব্যাংকের আইডিয়া দিচ্ছি।
আচ্ছা,
এখানে আছে এই যে রিগারসির দশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে বিশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক, এগুলো রোদ্রে চার্জ হবে, কারেন্টও চার্জ হবে, রোদ্রেও চার্জ হবে।
হুম রোদ্রে,
দেন আবার তিনটা কেবল ফিক্স করা।
মাশাআল্লাহ। ওরে ভাই,
তারপরে এই একটা আছে বিশ হাজার এম্পিয়ার, এটা হচ্ছে আপনার সাড়ে বাইশ ওয়াট, এই যে পিছনে সব মানে ইয়া দেওয়া আছে, থ্রি এ স্পিড সাড়ে বাইশ ওয়াট, জেনুইন থ্রি স্পিড হলে ফাস্ট চার্জিং হবে, সমস্যা নেই।
হুম
তারপরে একটা আছে তিরিশ হাজার এম্পিয়ার, এটাও রোদ্রে চার্জ হবে, তিনটা কেবল ফিক্স করা প্লাস একটা টর্চ লাইট আছে সাথে, মানে কারেন্ট লাইট হিসেবে ব্যবহার করা যাবে।
তিরিশ হাজার। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ এটা একটা ভালো দিক।
তারপরে এই একটা পাওয়ার ব্যাংক আছে, যেটা তিনটা কেবল দেওয়া, সাড়ে বাইশ ওয়াটের, বিশ হাজার এম্পিয়ার, এগুলো ফাস্ট চার্জিং।
হুম আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে রিমেক্সের, এগুলো কিছু কম থাকে, এগুলোর প্রাইস কম আটশো পঞ্চাশ টাকা, দশ হাজার এম্পিয়ার পাঁচশো পঞ্চাশ টাকা, যে যেটা চান সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম
তারপরে বাসুজের আছে উনিশশো টাকা অরিজিনালটা, এটা ফেক আছে আরো কম।
উনিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, মেমোরি পেন ড্রাইভ, তারপর আমার ওই দোকানে smart watch আছে, আমি একটু দেখাই দিচ্ছি আমার ওই দোকানটা, আসেন আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা সব ধরনের। আচ্ছা আচ্ছা আমরা একটু আরেকটা দোকান ভিজিট করতেছি দর্শক। আহ রাজু ভাইয়ের আরেকটা দোকান আছে, এখানে আসলে মূলত আপনারা কি কি পাচ্ছেন একটা দেখে নেই।
এখানে আসলে আমার ধরেন স্মার্ট watch গুলা এক এক করে পেয়ে যাবে সবগুলা।
এই দেখেন কি পরিমাণ
এখানে সর্বনিম্ন আপনার সাড়ে চারশো টাকা থেকে স্মার্ট watch আছে, সর্বনিম্ন সাড়ে চারশো টাকা থেকে smart watch.
watch আছে এই জায়গায়, এই জায়গায়। আচ্ছা আচ্ছা
এগুলো ফোনের সাথে কানেক্টেড করে যে কেউ ইউজ করতে পারবে।
দেখেন
তারপরে এখনকার বর্তমান যুগে সবচেয়ে সুপারহিট জিনিস সাড়ে চারশো টাকা থেকে শুরু।
আপনি ওয়াচে কত টাকাতে শুরু ভাই এখানে? সাড়ে চারশো টাকা।
এটা তো সবচেয়ে সুপারহিট mobile ওয়াই এইটটি, শুধুমাত্র আটশো টাকা, আটটা বেল দেওয়া
কত রিভিল দেখছেন? আর কি কয় সত্যি?
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন কি পরিমাণ।
এমনকি সবার আগে সিরিজ টেনের ঘড়ি আমার দোকানেই আসে ইনশাল্লাহ, সিরিজ টেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন, এই যে আমি এতক্ষণ যে বললাম যে আমার মালগুলা ওইখান থেকে চায়না থেকে স্টিকার করা আসে, এই যে আমার সব অরিজিনাল প্রোডাক্ট এই দোকানে, এই যে সব কটাতে স্টিকার করা আছে দেখেন, এই যে এই সাইডে স্টিকার করা।
হুম
ওয়ান প্লাসের অরিজিনাল চার্জার, যারা ওয়ান প্লাসের অরিজিনাল চার্জার খুঁজে পায় না ইনশাল্লাহ চলে আসেন।
সবই।
কেউ ফেক প্রমাণ করতে পারে তাহলে টাকা রিটার্ন নিয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে পাইকারি দিয়ে থাকি, আর আমাদের থেকে নিয়ে এলাকা এলাকায় বিভিন্ন জেলায় দোকানদারের কাছে পাইকারি নিয়ে বেচে, তো তাদের যদি আমি রেটটা দিয়ে আটকায় দেই এটা আমার ব্যবসা টিকবে না।
আচ্ছা হুম আর যেবারে watch নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আপনি অনলাইনে।
watch আছে, টিডব্লিউএস আছে, বিভিন্ন এরকম অনেক অনলাইনের বেচার মতো অনেক আইটেম আছে।
আচ্ছা অন্ত অন্তত সব একটা একটা করে যদি দশ বিশ পিস নিয়ে যদি অনলাইনে বিক্রি করে সুন্দর বিক্রি
ভাই শুধু এক পিস নিতে আসলে আমি দিব, যে যদি ব্যবসা করার ইচ্ছা বলে, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে এক পিস হলে আমি দিব ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। এই যে ভাই এক পিস এক পিস নিলে আপনার হ্যাঁ ব্যবসার ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক অনেক।
আমি আবার আপডেট দিব ইনশাল্লাহ।
আবারও দিবেন আপডেট ইনশাল্লাহ।
তবে আমি এই আমার ব্র্যান্ডের যে চার্জার গুলা বা আপনার যারা ব্যবসা করতে যাচ্ছে তারা যে সহজভাবে ব্যবসাটা গুছিয়ে নিতে পারবে, আমি তার একটা ধারণা দেওয়ার জন্য বছরের শুরুতে একটা আইডিয়া দিলাম
হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলা, এটা হচ্ছে গুলিস্তানের প্রাণকেন্দ্র, বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে। সুন্দরবন স্কোয়ার মার্কেট বলে যে কেউ দেখাই দিবে, এটা ফ্লাইওভারের পাশে, এটা চারতলায়। ভাই আমি আরেকবার বলতেছি, তিনতলা না দোতলা না, অনেকে ঠকতে পারে, এই জন্য আমি বারবার বলতেছি, যেহেতু আমার ভিডিও দেখে তো আরেক জায়গায় যায় ঠকবে এটা আমি চাই না। আপনারা সরাসরি আমার দোকানে চলে আসেন, না চিনতে পারলে আমার ফোন দিবেন, আমার দোকানে নিয়ে আসবেন।
জি এই যে একটা এই যে ভিডিও দেখেন রাজু ভাইয়ের জানগা আরেক দোকানে, আর ওইখানে তো সমস্যা পড়েন একটা খারাপ জিনিস।
না এটা এটা ভাই তাদের মিস্টেক না, এটা তাদের মিস্টেক না, ওনারাই বলে যে নাম সেম, বলছে রাজু ভাই বাইরে গেছে, আপনি যা লাগে নিয়ে নেন,
আর কমেন্টে হয়তো আপনি <laughs> এইটা খুব খারাপ জিনিস ভাই, এটা কি করে মানুষকে পারে?
এটা তারা সুযোগ নেয় যে, কারণ অনেক কাস্টমার আমারে খোঁজে আর কি।
কিন্তু আমি বলি আপনার প্রমাণ আমরা রেখেই গেলাম, স্ক্রিনে যে নাম্বার গুলো আছে এই নাম্বার ফোন দিলে আগে দেখবেন রাজু ভাই কিনা, আসলেই তো এই যে রাজু ভাই দেখবেন এরকম। তো ঠিক আছে ভাই, অনেক কথা হলো, অনেক কিছু ব্যবসায়িক অনেক আলাপ সালাপ হলো, ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এর মধ্যে সব দর্শকদেরকে শুভেচ্ছা জানিয়ে নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।